দারুণ মজাদার কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার বানাচ্ছি। আমি জলপাইয়ের সময় একইভাবে আচারটা বানিয়েছিলাম, এত মজা হয়েছিল খেতে, তাই আম দিয়েও সেমভাবে বানাচ্ছি। নতুনদের ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন। তো আজকে এখানে 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের কিন্তু অনেক কোয়ালিটি আছে, কিছু আম খুব দ্রুত গলে যায়, আবার কিছু আম আচার দিলে বেশ শক্ত শক্ত হয়ে থাকে। যারা অভিজ্ঞ এটা তারা খুব ভালোভাবে বাছাই করে নিতে পারেন। তো আমগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে গায়ের পানিগুলো একদম শুকিয়ে গেলে তারপর খোসাগুলো ছাড়িয়ে এরকম চাকচাক করে কেটে নিলে বা যে কোনো শেপ করে লম্বাটে গোল যেভাবে খুশি কেটে নিলে হবে।
আমের
একটু মোটা মোটা করে কেটে নিলে ভালো হবে। এভাবে কাটার পরও কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিয়েছি যাতে করে আমের গায়ের রসগুলো একটু টেনে যায়।
তাই
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। প্রতি 1 কেজি আমের জন্য সর্বোচ্চ 1 কাপ পরিমাণ চিনি লাগে, এর বেশি লাগে না। তো 1.5 কেজি আমের জন্য আমি 1.5 কাপ চিনি আর 1 চা চামচের মতো লবণ দিলাম। সাথে দিচ্ছি সামান্য একটু করে হলুদ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন মেখে তারপরে আমগুলো একটা সাইডে রেখে দেবো।
এই ধরনের আমের আচারগুলো যেগুলো কাঁচা বানানো হয়, এগুলো বানানোর জন্য একটু বাতি আম, যে আমটা একটু আর কি বড় হয়েছে, ভেতরের আটিটা হালকা একটু শক্ত হতে শুরু করেছে, এই ধরনের আম বাছাই করলে সবচেয়ে বেশি ভালো হয়।
তো আমের গায়ে গায়ে চিনিগুলো ভালো করে মাখানো হয়ে গেলে একটা রেখে দিয়ে মশলা বানিয়ে নিতে হবে। আচারের জন্য এই পাঁচফোড়নটা আমি নিজেই বানিয়েছিলাম, এর আগে ছোট্ট একটা ভিডিও দিয়ে শেয়ার করেছিলাম। তো আমি পাঁচফোড়নের মধ্যে মিষ্টি জিরা আর হচ্ছে সরিষার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে বানিয়েছি, এই কারণে আলাদাভাবে এগুলো আর অ্যাড করা লাগছে না। তারপরেও মিষ্টি আচারে কিন্তু মিষ্টি জিরার পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা লাগে।
পাঁচফোড়নগুলো নাড়াচাড়া করতে করতে যখন একদম ঘ্রাণ বের হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে রেখে এখন কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। এতগুলো মরিচ এই আচারে লাগবে না, আমি একবারে করে রাখলাম, পরে আচার বানালে যেন কাজটা সহজ হয় সেজন্য। এরকম করে চিলি ফ্লেক্স বানিয়ে রাখলে অন্য অন্য কাজেও ব্যবহার করা যায়।
তো শুকনা মরিচটা কিন্তু আমি ক্র্যাশ করেছি খুব হালকাভাবে যেন আধ ভাঙা হয়, আর পাঁচফোড়নের গুঁড়াটা করেছি একটু ভালো করে। এই জন্যই মূলত দুইটা আলাদা আলাদাভাবে করেছি যাতে পাঁচফোড়নের গুঁড়াটা ভালো মতো হয় আর এটা আচারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, আর যে আমগুলো আমি চিনি দিয়ে মেখে রেখেছিলাম ওই আমগুলো সব দিয়ে দিলাম। চুলার আঁচটা প্রথমে মিডিয়াম হাই করে রেখেছি, এরপরে আস্তে করে একটু কমিয়ে দিচ্ছি যখন বলক উঠে এসেছে। প্রথম দিকেই খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমগুলো সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি, পরে এগুলোকে আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে ঢাকি নাই, ঢাকনা ছাড়াই আমগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম লো হিটে এগুলোকে জাল করে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে প্রয়োজন হলে একটুখানি উল্টে দিচ্ছি যাতে করে উপরের আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আমগুলো সাদাটে ভাব যখন চলে গিয়ে একদম সবগুলো স্বচ্ছ ভাব চলে এসেছে একদম শেষ পর্যায়ে, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া, যে পাঁচফোড়নটা আমি রেডি করে রেখেছিলাম। চিলি ফ্লেক্স আমি খুবই অল্প দিচ্ছি, 1 চা চামচের মতো হবে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চা আচারটা খাবে, ওর খুবই পছন্দ, এই জন্য আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এটা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়। মশলাগুলো আলতো হাতে মিক্স করে দেওয়ার পরে অপেক্ষা করছি চিনির শিরাটা আরও একটু মাখা মাখা হওয়া পর্যন্ত। তারপর একদম রান্নার শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বিট মিষ্টি আচারগুলো, যেগুলো এমনিতে খাওয়া হয় ওই আচারগুলোতে বিট লবণ দিলে স্বাদ কয়েক গুণ বেড়ে যায়।
লবণ।
তো বিট লবণটাও আমি আলতো হাতে একটু মিক্স করে দিয়ে তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। এই মিষ্টি আচারে আমি কখনো সিরকা বা ভিনেগার ব্যবহার করি না, চিনিটা এখানে প্রিজারভেটিভের কাজ করে। কিছুদিন পর পর একটু রোদে দিয়ে দিয়ে খেলে স্বাদ আরও বাড়বে আস্তে আস্তে।
আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।